ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভাটপাড়া কাকিনাড়াতে গণেশ পুজোর ধুম। জাঁকজমক বিচার করে এখন মিনি মুম্বাই নামে পরিচিত হয়ে গেছে কাকিনাড়া। গণেশ চতুর্থীতে দুর্গাপুজোর মতো মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল নেমেছে, যা চলবে আগামী শনিবার পর্যন্ত। বেশ কিছু বছর ধরে গঙ্গার তীরে ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত কাকিনাড়াতে রীতিমতো থিমের প্যান্ডেল করে গণেশ পুজো করা হচ্ছে। আলোর মালায় সেজে উঠেছে কাকিনাড়া।
খুব ভালোভাবে কাটায় কাকিনাড়া, মানে মানুষ অপেক্ষা করে এ বছরটা কবে আসবে। মানে গণেশ উৎসব মানে একটা মানে মনের মধ্যে একদম উৎসাহ, বাচ্চা থেকে বড় বয়স্ক গণপতি বাবা আসছে। এটা আমাদের মানে কাকিনাড়ার একটা ঐতিহ্য হয়ে গেছে, সারা বাংলায় ছড়িয়ে গেছে। মুম্বাইয়ের পর কাকিনাড়া। কাকিনাড়া মানে বেশি বড় শহর না, কিন্তু নামটা পুরো ফেমাস হয়ে গেছে পশ্চিমবাংলা কোনায় কোনায়। কি যত গণপতি হয় মুম্বাইয়ের পরে অসংখ্য গণপতি কাকিনাড়াতে হয়।
এটা কাকিনাড়া বলতে ছোটা মুম্বাই নামে খুব ফেমাস। কাকিনাড়া পুরো ওয়েস্ট বেঙ্গলে এই যে কাকিনাড়া গণেশ উৎসব যে আছে না, পাঁচ দিন আমাদের মানে এত উৎসব থাকে। আমরা এই অঞ্চলে যত বাসী আছে সব গণেশ পূজার জন্যে তিনশো পঁয়ষট্টি দিন সব অপেক্ষা করে এই কাকিনা। এই যে আমাদের এই যে প্যান্ডেল ফ্যান্ডেল পুরো পুরো কাকিনা যেখানে দেখবেন সব জায়গা সব গলিতেই মানে আমাদের গণপতি বাপ্পা ওখানে মানে বিরাজমান হচ্ছে। এই যে খুশি আর আমরা বেশ মানে কি বলবো, মুম্বাই পরে আমরা ভাবি কি আমরা মুম্বাইতে থাকি না, কিন্তু এই যে পরিস্থিতি দেখে আমাদেরকে লাগে কি আমরা মুম্বাইতেই আছি এরকম আমাদের। তারপরে বাপ্পাদের শ্রদ্ধা আছে, সব সুবিধা আছে, সে আমরা দিন তো দিন এই জিনিসটাকে আর উঁচু নিয়ে যাচ্ছি।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের কাকিনাড়া ও জগদ্দলে অনেক জুটমিল রয়েছে। সেখানে ভিন রাজ্যের প্রচুর মানুষ কাজ করেন। এই শ্রমিকদের অধিকাংশই তাদের পরিবার নিয়ে বসবাস করছেন বছরের পর বছর ধরে। তাঁরাই কাকিনাড়াতে গণেশ বন্দনা শুরু করেন। এখন সেটাই কাকিনাড়াকে মিনি মুম্বাইয়ের পরিচিতি দিয়েছে। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.